আর আমরা এখন সকাল সকাল অলরেডি বেরিয়ে গেছি কিছু দৃশ্য দেখার জন্য, কিছু নতুন জায়গা দেখার জন্য। তো আমরা অলরেডি সকালে সকাল সকাল চান টান করে, খাবার দাবার ছিল না, ওই বাসি ভাত ছিল, বাসি ভাতটা মেরে চল। আর কোম্পানি ছুটি আছে আজকে এবং কালকে, তো ভাবলাম কি রুমে বসে বসে একটু বোরিং লাগবে, তার জন্য সেই বোরিংটা একটু ফ্রেশ করার জন্য কিছু জায়গাতে মানে গেলে একটু ভালো হবে আর কি। তো তার জন্য সকাল সকালই ডিসাইড হয়ে গেল। তো চলো আমরা বেরিয়ে পড়ে গেছি চেন্নাই, যেখানে ডক কমপ্লেক্স আছে তার সামনে একটা ছোট্ট মোটো একটা বিচ আছে, খুব কিন্তু ইন্টারেস্ট, খুব দেখার মতো, ঠিক আছে। তো সেই জায়গাতে আমরা অলরেডি রওনা দিয়ে দিয়েছি এখন। তো আর একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত, আর আমার দিক থেকে সবাইকে নমস্কার। আর সবাই যেন ভালো থেকো, সুস্থ থেকো, আর আমিও যেন ভালো থেকে সুস্থ থাকি। তাহলে আপনাদেরকে নতুন নতুন জায়গাতে নিয়ে যাওয়ার জন্য খুব চেষ্টা করব, ঠিক আছে। আর একটা ছোট্ট ভাই আছে আমার পেছনে, আমরা দুজনে। আর রুমেতে অনেকজন লোক ছিল, বাট কেউ মানে সঙ্গী হলো না আর কি। তো ভাবলাম কি চলো তাহলে বেশি দূর নেই, মোটামুটি এখান থেকে সত্তর আশি কিলোমিটার দূরে আছে। এখান থেকে বাসে যেতে হবে, বাস থেকে ট্রেন, ট্রেন থেকে আবার অটো, এবং টার্গেট ডেস্টিনেশনে আমরা যেখানে যাওয়ার জন্য রেডি সেই জায়গাটাতে। তো সেই জায়গাটাতে কি হয়েছে যে আমার পেছনে যে ইন্ডাস্ট্রিগুলো দেখতে পাচ্ছ, এই ইন্ডাস্ট্রিগুলো যে সময়ে প্রজেক্টটা বানানো হয়েছিল সেই সময় যে সিএমটা ছিল, সেই সিএমটাও কিন্তু ওখানে তার স্মৃতি আছে, ঠিক আছে, ওখানে। তো সেই জায়গাটাও দেখানো হবে, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের এখানের ইন্ডাস্ট্রি এলাকা, ঠিক আছে। এটা কি জানি না, এটা হচ্ছে ব্যাপার। তো চলো ওখানে গিয়ে নিয়ে দেখছি ওই সিএমের যে তাকে সেখানে মানে কি বলবো পুঁতে দেওয়া হয়েছে। আর সেখানে একটা মন্দির মতো একটা স্ট্যাচু, স্ট্যাচু বলবো না, একটা পার্কের মতো তৈরি করানো হয়েছে। তো সেই জায়গাটা দেখবো, তার সঙ্গে সঙ্গে সমুদ্র বীচও দেখবো, তার সঙ্গে সঙ্গে ওখান থেকে ডক কমপ্লেক্সও দেখা যায়। আর যদি যদি সমুদ্রের মধ্যে যদি শিপ টিপ থাকে, মানে জাহাজ, সেগুলো অবশ্য দেখবো। অনেক দূরে দেখা যায়, বাট দেখতে পাওয়া যায়, ঠিক আছে। তো চলো আমার সঙ্গে জড়িয়ে থেকো, আর আমি নিয়ে যাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ চলো। অলরেডি এখান থেকে টিপিক টিপিক বৃষ্টি পড়ছে, আর এভাবে মেঘলা মেঘলা করে রেখে দিয়েছে, ঠিক আছে। দেখ কিভাবে মেঘটা চারিদিকে ছাপিয়ে আছে আর কি এভাবে। তো আশা করি মানে বেশি বৃষ্টি হবে না, আর যদি বেশি বেশি বৃষ্টি হয় তাহলে আমাদের একটু প্রবলেম হয়ে যাবে। বাট ছাতা আছে ছোটো ছোটো, আশা করি বেশি বৃষ্টি হবে না, হালকা হালকাই হবে। সেরকম দেখে নিয়ে আমাদের একটা অনুভব করে নিয়ে, বাট অনুভব করতে পারবি না, জলের ব্যাপার, ওয়েদারের ব্যাপার। বাট দেখা যাক, যদি ছোটো ছোটো বৃষ্টি হয় হালকা হালকা, তাহলে অবশ্য এই ছোটো ছাতা দিয়ে কন্ট্রোল করা যায়। বাট এর থেকে যদি বেশি বৃষ্টি হয় তাহলে কিছু করার নেই আর কি।
তখন প্ল্যানিং যে ডেস্টিনেশন লন্ডভন্ড হয়ে যেতে পারে। তো দেখছি গিয়ে নিয়ে। আমরা এখানে যা দাঁড়িয়ে আছি সেটা এখান থেকে মানে বাস ধরানো যাবে আর কি, এখান থেকে বাস ধরতে হবে, এখান থেকে তামব্রম। আর এই জায়গাটা আছে এরকম এরিয়া, ছোটোখাটো একটা মার্কেট, আর বাসগুলো কিন্তু এখানে দাঁড়ায় এই মার্কেট, ঠিক আছে। তো দেখছি বাসটা কখন আসছে, আমরা ওয়েট করছি। তো পিছন দিকে নাজারা দেখি, পিছন দিকের নাজারা একটু দেখেন এখান থেকে কীরকম লাগছে। আর আমরা এখন তামব্রম স্টেশনে আমরা দাঁড়িয়ে আছি, আর এদিকে স্টেশনটা আছে সামনে, আর সামনে কিন্তু একটা এটিএম ব্যাংক, এটিএম আছে, ইন্ডিয়ান এটিএম। তো এখান থেকে একটা লোকাল ট্রেন ধরতে হবে, লোকাল ট্রেন ধরে নিয়ে তামব্রম বিচ, আর তামব্রম বিচ থেকে ওখান থেকে অটো ধরে যেতে হবে। মোটামুটি কুড়ি টাকা তিরিশ টাকা নেয় আর কি পার হেড, মানে একজন করে। তো কি বলবো, এখানে নাজারা একটু দেখে নিই, তাহলে একটু দৃশ্যটা কেমন লাগবে কমেন্ট করে জানাবে। তো চলো আমরা এখন কটা বাজে, এখন দশটা ছাব্বিশ হচ্ছে, আর দশটা পঞ্চাশ ট্রেনটা আছে, ঠিক আছে। তো চলো তো সিনেমেটিক শটটা নিয়ে নে।
আমি এখন অলরেডি লোকাল ট্রেনে উঠে গেছি, আর এখান থেকে চেন্নাই বিচ যেতে হবে। আর সেখানে চেন্নাই বিচ স্টেশন থেকে অটো ধরে মোটামুটি ধর দশ থেকে পনেরো মিনিট লাগবে। আর এদিকে লোকাল ট্রেন আছে এরকম আমাদের আমাদের মতনই সেম, বাট একটু ডিফারেন্স হালকা, ঠিক আছে। যেমন বর্ধমান দিকে যে যে ট্রেনগুলো দেখতে পাওয়া যায় সেম ট্রেন এরকমই। আর চলো ডেস্টিনেশনে যাচ্ছি, তারপরে দেখাচ্ছি ওখানের দৃশ্যগুলো কেমন, ঠিক আছে। আরেকজন বান্দা আমাদের এখানে দাঁড়িয়ে বসে আছে, মোবাইল ঘাঁটছে, ঠিক আছে। যাচ্ছি।
এখানে যেটা অ্যাকচুয়ালি আমরা পৌঁছে গেছি, যেখানে চেন্নাই বিচ, ঠিক আছে। তো যে আগেকার যে সিএম যে এখানের প্রজেক্টটা তৈরি করেছিল, যে অটো পার্টস কোম্পানি বসবে বলে, তো তার সিএমের যে ইয়াটা কবরস্থানটা, ওটা কিন্তু এখানে, যেখানে আমাদের সামনে এখানে গেট আছে। তো চলো এখানে ভিতর দেখছি কীরকম তার স্মৃতি আছে, কোথায় তাকে কবর দেওয়া হয়েছে, ঠিক আছে। তো চলো আমরা এখন ভিতর দিকে ঢুকছি, আর এখান থেকে ভিতরের ভিউগুলো দেখাচ্ছি, এখানে কী সব জিনিসপত্র আছে। তো চলো, এরকম নাজার আছে। অনেক রোদ দিচ্ছে ভাই, ছাতা নিতে হবে। আর অ্যাকচুয়ালি এখানে তার দেহটাকে কবর দেওয়া হয়েছে। আর এভাবে এর নাম হচ্ছে এখানে এমজিআর, ভারতরত্ন পুরস্কার পেয়েছে। আর ফুল দিয়ে তার শরীরটাকে ঢাকানো হয়েছে এভাবে, ঠিক আছে। এই পার্কে কিন্তু দুজন সিএম ছিল, আর দুজন সিএম এর মধ্যে এখানে কবরটা পুঁতে দেওয়া হয়েছে। আর এখানে একজন, আর একজন আগেতে আছে, যার নাম হচ্ছে জয়ললিতা, আর ইনি হচ্ছেন এমজিআর। তো দুজনেই কিন্তু এখানে কি বলবো, তামিলনাড়ুতে খুব পপুলার সিএম ছিল, তার জন্য এখানে তাদের স্মৃতিটা রাখা হয়েছে। আর এই ফুলটা কিন্তু প্রতিদিনই এরকমভাবে দেওয়া হয়, যাতে করে সে একটু অমর থাকে আর কি, ঠিক আছে। মানুষের মধ্যে একটা জীবন্ত এভাবে মানে মনোবলটা থাকে, তার জন্য এভাবে তাদেরকে দেওয়া থাকে। আর এখানে কিন্তু প্রতিদিন টুরিস্ট আসে, বাট জানুয়ারি আর ডিসেম্বর, ছাব্বিশে ডিসেম্বর এই সময়কালে কিন্তু টুরিস্ট বেশি আসে। তো আমাদের কোম্পানির ছুটি ছিল, তাই একটু ওইদিকে ঘুরতে গিয়েছিলাম। আর এখানে দেখ অনেক লোকজন আছে, ঠিক আছে, খুব দেখার মতো জায়গা, আকর্ষণীয় জিনিস, ঠিক আছে। অ্যাকচুয়ালি সিএমটা কিন্তু ইনি, আর ওখানে কে অতটা ডিটেলস জানি না, বাট সিএম কিন্তু ইনি। এখানে লেখা আছে by the people for the people, ঠিক আছে। তার দেহটা কিন্তু এখানে কি বলবো কবর দেওয়া হয়েছে আর কি। আর এভাবে অনেক লোক আছে। এরকম হচ্ছে একটা ভিউ। প্রতিদিন কিন্তু এভাবে তার ফুল দিয়ে তার দেহটাকে সাজানো থাকে, ঠিক আছে। আর এখান থেকে আমরা এখন বিচ যাব, যেখানে সমুদ্র আছে সেখানে। এখানে ঘুরে ঘুরে দেখলাম। আর যে পিছন দিকে যেটা কবরস্থান আছে তার হচ্ছে জয়াললিতা, যে জয়াললিতা ওর তৎকাল মানে তখনকার চিফ মিনিস্টার ছিল, মানে মুখ্যমন্ত্রী ছিল, ঠিক আছে, তার আমলে এই প্রজেক্টটা তৈরি। তো এভাবে ভিউটা ছিল এভাবে। এখানে ভাই আছে, আর ওর যে নামটা খোদাই করা হয়েছে তা আমি দেখাচ্ছি। এখানে ওর নামটা কিন্তু এখানে খোদাই করা হয়েছে, যে জয়াললিতা। এখানে গভর্নমেন্ট গভর্নমেন্ট অফ তামিলনাড়ু, ঠিক আছে। ইনিও কিন্তু একজন চিফ মিনিস্টার মানে মুখ্যমন্ত্রী। ইনার জন্ম ছিল সতেরো এক উনিশশো সতেরো সালে, আর ইনি মারা যান চব্বিশ বারো উনিশশো সাতাশ সালে। মানে এরা দুজন কিন্তু খুবই তামিলনাড়ুর জনগণের খুবই খুবই মানে কি বলবো, জনগণের জন্য কাজ করে কাজ করেছিলেন এরা দুজনে। তার জন্য তামিলনাড়ুর কাছে খুবই জনপ্রিয় মুখ্যমন্ত্রী, জনপ্রিয় চিফ মিনিস্টার। তার জন্য এদের দুজনের দেহ কিন্তু এখানে মানে স্মৃতি করে কবরভাবে রাখা হয়েছে। আর প্রায় এখানে প্রতিদিন কিংবা কোনো ফেস্টিভ্যাল জানুয়ারি ডিসেম্বর এইভাবে এই দিনগুলোতে কিন্তু খুবই প্রচুর জনসংখ্যা এখানে দেখতে আসে, ঠিক আছে।
আর অলরেডি আমরা বিচের মধ্যে যাচ্ছি, শুধু বালি আর বালি। এদিকে কিন্তু চারিদিকে দোকান, চারিদিকে নয়, এই সাইড দিকে দোকান আছে, ওই সাইড দিকে দোকান আছে। আর এখানে দেখ অনেকগুলো ইয়ার ফ্রেম দেওয়া আছে, সেলিব্রিটি পারসন, সিএম তামিলনাড়ু। এইভাবে আছে ভিউ। এখানে জলের বোতল রাখা আছে, কিন্তু খুবই কস্টলি, বুঝলেন তো। আর আমরা অলরেডি সমুদ্র যেখানে বিচ সেখানে অলরেডি আমরা পৌঁছে গেছি, বাট জল পড়ছে বলে ওয়েদারটা খারাপ, আগের থেকে জানা ছিল। আমি ভাবছিলাম কি সেরকম পড়বে না। আর অনেক দূরে একটা জাহাজ দেখতে পাচ্ছি, ঠিক আছে, ক্যামেরাতে হয়তো আসবে না, আর আমি ক্যামেরাটা ব্যাক করছি এভাবে। এটা হচ্ছে সমুদ্র, জল আর জল, তাছাড়া কিছু নেই। এদিকেও শুধুমাত্র জল, এভাবে ভিউ আছে। আর এখন আজকে কিন্তু সেরকম মানে অতটা অনেক দোকান থাকতো, বাট সেরকম নেই। আজকে ওয়েদার খুবই খারাপ, তাই এখানে কিন্তু চান টানও করছে ছেলেগুলো, অনেক মজা নিচ্ছে। ওয়েদারটা একটু যদি জলটা ছাড়তো তাহলে একটু ভালো হতো, কেননা ফটো টটো শ্যুট ফটোশ্যুট একটু ভালো, বাট জল পড়েছে তো প্রবলেম। এটা হচ্ছে ভিউ।
ওখানে কিন্তু অ্যাকচুয়ালি যে জিনিসগুলো বিদেশে এক্সপোর্ট করা হয়, সেখানে যে ওটার নাম হচ্ছে ডক কমপ্লেক্স। তো ওখানে আছে, দেখতে পাচ্ছ অনেক দূরে, বাট হালকা হালকা দেখা যাচ্ছে এখান থেকে, ঠিক আছে। আর অনেক দূরে একটা জাহাজ দেখা যাচ্ছে, ঠিক আছে, শিপ ওখানে ওই দেখ দেখা যাচ্ছে, এখানে একটা আর এখানে একটা, দুটো, কি বলবো, আর ভাজাও পাওয়া যায়, ঠিক আছে। আজকে কিন্তু সেরকম অতটা খেলা নেই, দোকান ফোকানও নেই। আর এখানে সব থেকে ফেমাস জিনিস হচ্ছে ভুট্টা, মানে দু রকমের ভুট্টা পাওয়া যায়, একটা সিদ্ধ ভুট্টা আর একটা আঙুলের মধ্যে পোড়ানো ভুট্টা। তো প্রত্যেকটা স্টলে প্রত্যেকটা ইয়েগুলিতে মানে কি বলবো ভুট্টা দেখতে পাওয়া যায়, কিন্তু খুব মানে পপুলার জিনিস এখানে। আর আমি যে সময় গিয়েছিলাম সে সময় কিন্তু অতটা মানে ওয়েদারটা ভালো ছিল না বলে অতটা স্টলও ছিল না, আর সেরকম ছেলে মেয়েদের খেলার গাড়িও ছিল না, বাট ছিল প্রত্যেকটা স্টলে আমি দেখতে পাচ্ছিলাম আর কি ভুট্টার সিদ্ধ আর ভুট্টাটাকে পোড়ানো। আর লোকজন অনেক অনেকজনই ছিল, প্রত্যেক কোম্পানি ছুটি ছিল বলে সবাই এসেছিলো। আর এরকমভাবে বালি আর বালি, চারিদিককে বালি, চারিদিকে লোক, হ্যাঁ খুব দৃশ্য, খুব আকর্ষণীয় জিনিস, এরকম মানে খুব ভালো লাগছিল আর কি। আর এখানে ছোট্ট একটা নৌকো ছিল যা মাছ ধরার জন্য মানে ব্যবহার করতো আর কি, আর এখনও ব্যবহার করে। তো এখানে স্মৃতির মধ্যে রেখে দেওয়া আছে, ঠিক আছে। তারপরে এদিকে আমি যাচ্ছিলাম, ঘুরে ঘুরে দেখছিলাম কি কত বড় জায়গা, বাট জায়গাটা কিন্তু অনেক বড়, ঠিক আছে। এখানে স্টল আছে যেখানে সামনেতে, সেখানে আমি দেখতে পেলাম কি ভুট্টো না ভুট্টা, সিদ্ধ ভুট্টা কিন্তু বেশি আর আগুন পোড়া ভুট্টাটা কিন্তু খুবই কম। তো সেখান থেকে আমার মনে হয়ে গেল কি এখানে ভুট্টো কিন্তু সিদ্ধ ভুট্টাটা কিন্তু খুবই মানে প্রচলিত, ঠিক আছে। আর ওইদিকে একটা ঘোড়া ছিল, আর এদিকে আর ঘোড়াতে ঘোড়াতে চাপার জন্য সে পাঁচশো টাকার চার্জ নিত, ঠিক আছে। তো অনেকজনে চাপছিল আর অনেকজনে চাপেনি, বাট আমিও আমি ট্রাই করলাম না। তো এভাবে এখানে নাজারা ছিল। বাট যদি বেশি পপুলার, বেশি লোকজন দেখতে হয় তাহলে জানুয়ারি সময়, আর নয়তো ডিসেম্বরের ছাব্বিশ তারিখ এই সময়কালে যদি যাওয়া হয় সেখানে মেরিনা বিচেতে, কিন্তু সব সে তখন অনেক দোকানদারিও লেগে থাকে আর বহুজন চলে আসে। মানে এখন যেটা দেখতে পাচ্ছ সেখান থেকে দুগুণ তিনগুণ বেশি লোক সেখানে দেখতে পাওয়া যায়। তো এরকম ছিল একটা ভিউ। আর এভাবে চেন্নাইয়ের মেরিনা বিচ ভিউ ছিল। তো যতটুকু পারলাম দেখানোর জন্য, আশা করি অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে। তো এরকম মাঝে মধ্যে কোম্পানি ছুটি থাকলে, সময় থাকলে এরকমই নতুন নতুন জায়গাতে যাব, এক্সপ্লোর করব, ঠিক আছে। তো আজকে মৌসুমটা ভালো ছিল না বলে অতটা দোকান দৌড়িও হয়নি, বাট এখন এখন তিনটা পরে চারটার পরে বিশেষ করে লাগাবে। তো আমরা অনেক দূর, মোটামুটি দু ঘন্টা আড়াই ঘন্টা জার্নি, তার জন্য আমরা এখন বেরিয়ে বেরিয়ে যাচ্ছি আমাদের রুম দিকে যাওয়ার জন্য। এখন বাজে আড়াইটা, দুটা সাতাশ। তো কি বলবো, ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে ভিডিও কেমন হচ্ছে, আর চ্যানেলটা নিহাতি সাবস্ক্রাইব করে দিও। তো আমার আমার দিক থেকে সবাইকে নমস্কার, সবাই যেন ভালো থেকো, আমিও ভালো থাকি, তাহলে নতুন নতুন জায়গা যাওয়া যাবে। আর যদি আমার শরীর খারাপ তাহলে আপনাদেরকেও দেখাতে পারবো না, আর আমিও যেতে পারবো না। তো রাখলাম, তবে ভিডিওটা এখানে এন্ড করলাম। নমস্কার।